বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকে আমি ত্রিকোণমিতিক অধ্যায়, ত্রিকোণমিতিক ত্রিকোণমিতি অধ্যায় হল নয়, অনুশীলনী নয় দশমিক দুই, অধ্যায় নয় অনুশীলনী নয় দশমিক দুইয়ের আট নম্বর অঙ্ক। দেখো, মান নির্ণয় করো, ওয়ান মাইনাস কট, আট নম্বর হচ্ছে মান নির্ণয়, ওয়ান মাইনাস কট ষাট ডিগ্রি, ওয়ান প্লাস কট ষাট ডিগ্রি এর মান নির্ণয় করতে হবে। দেখো আমরা ওয়ান মাইনাস কট, কট ষাট ডিগ্রির মান আমরা জানি ওয়ান বাই স্কোয়ার আছে, sorry one by root three, one plus one by root three square. তাহলে আমরা লিখতে পারি one minus cot one by three one plus one by three. আমরা লিখতে পারি উপরে লসাগু করো, দেখো তিন, নিচেও লসাগু হবে তিন, তাহলে তিনকে তিন মাইনাস ওয়ান, নিচে লসাগু হবে তিন, তিনকে তিন যোগ এক, মাঝখানে টান, দেখো উপরে থাকে তিন ভাগের দুই, নিচেতে তিন ভাগের চার। তাহলে আমরা লিখতে পারি তিন ভাগের দুই গুণ দিয়ে উল্টায় দেওয়া নিচেরটা তিন চার, তিনে তিনে কাটা, দুই একে দুই, দুই দুগুণে চার। তাহলে আমরা লিখতে পারি, তোমরা দেখো উপরে ওয়ান নিচে টু, এই হলো নির্ণেয় মান। আট নম্বর প্রশ্নের সমাধান। তারপরে তোমরা দেখো নয় নম্বর অঙ্কটা আমরা সমাধান করি। টেন forty five মান tan forty five degree dot sine square sixty degree, sine square sixty degree dot tan তিরিশ ডিগ্রি, টেন তিরিশ ডিগ্রি। তারপর দেখো আছে টেন সিক্সটি ডিগ্রি, এই তোমার মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো টাকা ঠিক আছে নি, tan forty five degree sine square, তারপর হলো তোমার sorry sine square sixty degree এখানে। এখন ডট টেন তিরিশ ডিগ্রি মান বসাও, sine sixty degree tan tan forty five degree মান কত জানো তোমরা, এক। সাইন সিক্সটি ডিগ্রির মান হলো রুট থ্রি বাই টু, এর উপরে হবে স্কোয়ার ডট টেন থার্টি ডিগ্রির মান রুট থ্রি ওয়ান বাই আর সিক্সটি ডিগ্রির মান টেন রুট থ্রি ওয়ানলি। তাহলে তোমরা দেখো যে ওয়ান গুণ করলে তো ওয়ান, এইটুকু গুণ করলে দুই দুগুণে চার, উপরে তিন ডট এটা কাটাকাটি যায়, তাহলে আমরা লিখতে পারি root three by four. This is এই হলো তোমার আনসার এইটুকুর। এখন তোমরা এটুকু আমরা মুছতেও পারি, অথবা আরেকটি অঙ্ক তুমি যেমন দশ নম্বরে অঙ্ক দেখি আমরা, এখানে দশ নম্বরে হচ্ছে one minus cos square, one minus cos square ষাট degree by one plus cos square ষাট ডিগ্রি। তাহলে আমরা মাঝামাঝি একটা যোগ আছে সেক ষাট ডিগ্রি, সেক ষাট ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি cos, দেখো আমরা যদি লিখি one minus one minus cos cos ষাট ডিগ্রির মান হলো হাফ হোল স্কোয়ার আর cos ষাট degree half plus sec।
হলো টু, এখানে হয়তো স্কোয়ার আছে সম্ভবত। দেখো আমরা লিখতে পারি one plus one by four, one minus one by four, আর এখানে যদি লেখো চার, তাহলে আমরা লিখতে পারি, আমরা একটু উপরে যাই এদিকে খেয়াল করো, এখান থেকে এদিকে যাও, উপরেরটুকু উপরে লসাগু করো, এই উপরে হবে চার একে চার মাইনাস ওয়ান বাই চার, চার একে চার প্লাস ওয়ান বাই ফোর। তাহলে আমরা লিখতে পারি four by three by four, five by four, আর এখানে আসিল দুই দুগুণে চার সেক। তাহলে আমরা লিখতে পারি পাঁচ গুণ দিয়ে উল্টায় দাও, দেখো সাইডে সাইডে কাটা, এখানে একটা চার, তাহলে রয়ে গেল থ্রি বাই ফাইভ দু চার। তাহলে আমরা লিখতে পারি পাঁচ তিন একে তিন, চার পাঁচা কুড়ি, অর্থাৎ পাঁচ ভাগে তেইশ। এই হলো তোমার আনসার বা মান, অর্থাৎ দশ নম্বর অঙ্কের মান পেলা তুমি পাঁচ ভাগে তেইশ। এই পর্যন্ত মোটামুটি আমরা তিনটি অঙ্কের সমাধান এখানে দিয়েছি ত্রিকোণমিতিক নয় দশমিক দুইয়ের। এবার আমরা এইটুকু একটু মুছো এবং আমরা দেখি তোমরা দশ এগারো নম্বরের অঙ্ক দেখো শিক্ষার্থী বন্ধুরা। শিক্ষার্থী তোমরা দেখো এগারো নম্বরে আছে যে ফোরটি, এগারো নম্বরে আছে তোমার forty five degree cos cos forty five degree dot cot sixty degree, cot ষাট ডিগ্রি ডট, এরপরে আছে ডট কোসেক তিরিশ ডিগ্রি ডট কোসেক তিরিশ ডিগ্রি। তাহলে আমরা একেবারেই কট ফোরটি ফাইভ ডিগ্রি, প্রথম কস ফোরটি ফাইভ ডিগ্রি আর sixty degree cot sixty degree square, তাহলে কোসেক সিক্সটি ডিগ্রি এখানে আছে তোমার স্কোয়ার। আমরা দেখি তাহলে কটের উপরে কোনো স্কোয়ার, কস ফোরটি ফাইভ ডিগ্রির মান দেখো, কস ফোরটি ফাইভ ডিগ্রি আমরা জানি সাইন কস সমান one by root one by root dot, আর কট তোমার হচ্ছে ষাট, কট ষাট ডিগ্রির মান টেন ষাট ডিগ্রি যদি রুট থ্রি কট ষাট degree one by root three এর উপরে হবে স্কোয়ার, আর সেক আর সাইনে যেহেতু বিপরীত সাইন থ্রি মানে হাফ, আর কোসেক স্কোয়ার থ্রি মানে হলো টু। আমরা লিখতে পারি one by root two dot one by three dot four. তাহলে আমরা লিখতে পারি তুমি root two three root two আমরা লিখতে পারি উপরে ফোর। তাহলে আমরা এটাকে যদি লিখি three root two two into two লেখা যায়, কেমন? জি, এখন থ্রি ইন্টু রুট টু, আর রুট টু রে যদি তুমি ভেঙ্গে লেখো, একটা টু এর ভেঙ্গে দুইটা রুট টু লেখা যায়, আর একটা টু রয়ে গেল, তাহলে রুট টু নিচের রুট একটা কাটো, তাহলে থ্রি আর উপরে থাকে টু রুট টু, এই হলো তোমার আনসার বা নির্ণয় মান। সুতরাং নির্ণয় তোমার লিখে দিতে পারো নির্ণয় মান two root two by three হবে এই আনসার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আমি Jakir sir আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবে।